প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ আজকে যে হিসাব সহকারী পদের পরীক্ষাটি হওয়ার কথা ছিল বিকেল ৩টায়, সেটা আজকে আর হবে না, তারা বাতিল করেছে কোনো কারণবশত। এবং এই পরীক্ষাটি কবে হবে সেটির বিজ্ঞপ্তি পাইলে আপনাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানানো হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী সকল ইনফরমেশনাল ভিডিও আপনার ফিডে চলে যায়। আর একটা বিষয় না বললেই নয় যে এটা আসলে অনেক কষ্টের বিষয়। একজন মানুষ মানসিকভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে গেলে পরীক্ষাটা না হলে এটা আসলে খারাপ লাগার মতো একটা বিষয়। তো যাই হোক, আপনারা যারা ২ তারিখে প্রাইমারি পরীক্ষা দেবেন তারা সেভাবে প্রস্তুতি নেন, ওই পরীক্ষা আর পিছাচ্ছে না। আর এই পরীক্ষার আপডেট পরবর্তীতে জানানো যাবে, ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।